তেরাও ক্লাস কমপ্লিট করে বাড়িতে ফিরে আসতে অঞ্জুন থেকে বলে, তেমা ফ্রেশ হয়ে এসে খেয়ে নে তুই। না মা, আমি খাবো না, আমার খুব ক্লান্ত লাগছে, তুমি আমার খাবার রুমে পাঠিয়ে দাও, আমি রুমে খেয়ে নেব। তে রুমে গিয়ে দেখে তে বিছানার উপর বসে তার ছোট ভাই সুহো, তে ছোট ভাই বসে চকলেট খাচ্ছে। তখন তে বলে, তুই তোর চকলেটগুলোকে খেয়ে এখন আমার চকলেটগুলো শেষ করছিস, তুই তো আজকে শেষ।
তুই কখন আসলি? পালা সুহো পালা, একবার তোকে ধরতে পারলে তোকে আজকে কেউ বাঁচাবে না।
মনে মনে সুহো কথাটা বলে। এভাবে হাসি মজা করতে করতে পুরো দিন কেটে যায়। রাতে তে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তখন কেউ একজন তে রুমের ব্যালকনি দিয়ে তে রুমে প্রবেশ করে আর তে সামনে এসে তে মাইন্ড পড়ার চেষ্টা করে। সেটা আর কেউ না, জাংকুক আসে। আর তখন জাংকুক বলে, আমি কেন তার মাইন্ড পড়তে পারছি না? আমার তো মাইন্ড পড়ার ক্ষমতা আছে, আমার কি হলো?
উফ, আজ সবাই আগে চলে গেল, আজ নতুন স্যারের ক্লাস আর আমি লেট, কি যে হবে আজকে। তে এসব ভাবছিল, তখন সেখানে ভোগাম আসে আর থেকে বলে,
কি হয়েছে তে? তোমাকে এত চিন্তিত কেন লাগছে?
এই যে আজকে আসতে লেট হয়ে গেল, স্যার যদি আমাকে বকা দেয় সেই জন্য।
ওহ তে, তুমি এত ভেবো না তো, তোমার মিষ্টি হাসি দেখলে স্যার তোমাকে কিচ্ছু বলতে পারবে না। তোমার এই মিষ্টি হাসিতে না জাদু আছে, বুঝলে?
হয়েছে, এবার চলো, নাহলে ক্লাসে আরো লেট হয়ে যাবে। তারা কথা বলতে বলতে ক্লাসের দিকে যেতে যায়। May I coming sir? No. সামনে তাকাতে তে একশো চল্লিশ ভোল্টের ঝটকা খায় আর কাঁপতে থাকে। অন্যদিকে জাংকুক সকাল সকাল ভার্সিটিতে এসে তেকে খুঁজতে থাকে, কিন্তু তেকে কোথাও দেখতে পায় না। তাকে এত বছর পর ফিরে পেয়ে এক মুহূর্ত তার থেকে দূরে থাকতে পারছে না সে। ক্লাস শুরু হওয়ার দশ মিনিট পরে দেখলো জাংকুক তে একটা ছেলের সাথে হাসতে হাসতে ক্লাসরুমে ঢুকছে। এটা দেখে জাংকুকের মাথা গরম হয়ে যায়। কালকে সেই ছেলেটা যে স্যার হবে তে কল্পনাও করতে পারেনি। জাংকুকের চোখ লাল, যেন এখনই তেকে চিবিয়ে খেয়ে ফেলবে। তখন জাং ক্লাস শুরু হয় দশটায় আর তুমি এসেছো দশটা পনেরো। তুমি পনেরো মিনিট লেট করে এসেছো, আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। সরি স্যার, আর হবে না, এবারের মতো মাফ করে দিন প্লিজ। তে কথাটা কাঁদো কাঁদো হয়ে বলে। এরকম ফেস দেখে জাংকুকের রাগ উধাও হয়ে যায়। তখন জাংকুক বলে, ওকে, বাট কখনো যেন এমন না হয়। এরপর তে ক্লাসরুমের ভেতরে ঢুকে যায়। সবাই তের দিকে কেমন ভাবে যেন তাকিয়েছিল, যেটা দেখে তের খুব খারাপ লাগছিল। একটু দেরি হওয়ার জন্য এভাবে না বললেও পারত। তে মনে মনে জাংকুককে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো আর ভাবছিল কালকের ব্যবহারের জন্য মনে হয় এমন করলো, ক্লাস শেষে সরি বলতে হবে স্যারকে। তে একটা মেয়ের পাশে গিয়ে বসলো। মেয়েটা এমনভাবে তের দিকে তাকিয়েছিল যেন কোনো এলিয়েন দেখেছে। একে তো পুরো প্রিন্সেসের মতো লাগছে, এটাও কি সম্ভব? তের কথায় রোজের ধ্যান ভাঙে। তে বলে, হে, আমরা কি ফ্রেন্ড হতে পারি? তোমার নাম কি? হ্যাঁ, ইয়েস, why not, আমার নাম রোজ, তোমার নাম কি?
আমার নাম কিম তেহয়ং, তুমি আমাকে তে বলে ডাকতে পারো। ক্লাস শেষ হতেই জিমিন থেকে বলে, কিরে তে, তো দেরি হলো কেন আসতে? আরে লাইব্রেরিতে গিয়েছিলাম আমি, তাই দেরি হলো আসতে। স্যার তোকে এতটুকুর জন্য এভাবে বকলো তে? আমার মনে হয় কালকের ব্যবহারের জন্য এভাবে বকছে স্যার। মানে? কালকে যে ছেলের সাথে ধাক্কা খেয়েছিলাম সেটা আর কেউ না স্যার।